ময়দা, আটা, সুজি ছাড়া এইভাবে একবার ওটসের নরম তুলতুলে ফুলকো লুচি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে বেশ ভালো লাগবে। প্রথমেই একটা মিক্সির জারের মধ্যে এক কাপ ওটস নিতে হবে। খুব ভালো করে ওটসটাকে গুঁড়ো করে নিতে হবে। ওটসের গুঁড়ো যখন রেডি করা হয়ে যাবে, তারপরে মিক্সিং বোলের মধ্যে সমস্ত ওটসের গুঁড়োটা নিতে হবে আর হাফ কাপের মতন দিতে হবে আটা, অল্প একটু লবণ দিতে হবে আর দিতে হবে সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আটার পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু আটা দিতে হবে যাতে ডোটা ঠিকঠাকভাবে রেডি হয়ে যায়। এখন কিন্তু এর থেকে লেচি কাটতে হবে। মিডিয়াম সাইজের লেচিগুলো কাটছি, তবে আপনারা চাইলে ছোটো বা বড় করে লেচিগুলো কাটতে পারেন। সমস্ত ওটসের ডোটা থেকে লেচিগুলো কেটে নিয়েছিলাম। এবার এক একটা লেচিকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নেব। আর কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। তারপর একটা করে লেচি নিয়ে ভালো করে তেলের মধ্যে কোট করে নিতে হবে আর এইভাবে গোল করে বেলে নিতে হবে। আপনারা চাইলে লুচিগুলোকে এইভাবেও বেলতে পারেন, আর নাহলে বাটি বসিয়ে গোল করেও কেটে নিতে পারেন। তারপর গরম তেলের মধ্যে লুচিটাকে দিয়ে দিতে হবে আর এইভাবে একটু প্রেস করতে হবে যাতে লুচিটা খুব ভালো করে ফুলে ওঠে। উল্টে পাল্টে দুদিকে যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে লুচিটাকে তুলে নিতে হবে। আর বাকি সমস্ত লুচিগুলো একইভাবে রেডি করতে হবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।